উপরে তো আমার আলমারিতে ওই জামা কাপড় ঠিক আছে, বাচ্চাদেরগুলো দেখো কি অবস্থা। এখন ভাবছি একটুখানি গুছিয়ে নিই, দেখো খুব খারাপ অবস্থা। তো একটু গুছাই, গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপর আবার তোমাদের কাছে আসছি, কারণ কাজের তো শেষ নেই, সারাদিন তো কাজ করতেই হবে। চলো বন্ধুরা থাকো। এই দেখো বন্ধুরা, জামা কাপড়টা গুছিয়ে গাছিয়ে নিলাম যতটা পেরেছি। দেখো বাবার বাবা ব্যাগ আবার পড়ে যাচ্ছে। তো চলো এদিকে তো গুছিয়ে গাছানো হলো, তারপর আবার কি করবো না করবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তোমাদেরকে দেখাবো। ততক্ষণে আমার ভিডিওটা দেখতে থাকো তোমরা। চলো চলে এসেছি টিফিন নিয়ে, টিফিন খাবো এখন। পাস্তা বানানো হয়েছে, তো চলো পাস্তা টাস্তা বানিয়ে খেয়ে খাওয়া মানে বানানো গেছে, খেয়ে টেয়ে নিয়ে তারপর তোমাদের কাছে আসছি। আমি একা খাবো না, আমরা সবাই মিলে খাবো এটা। চলো।
তারপরে দেখো বন্ধুরা, আমি টিফিন টিফিন করার পরে এদিকে আবার কাজে লেগে পড়লাম। তোমার হলো ঘর দুয়ারটার অবস্থা খুব খারাপ অবস্থা হয়ে রয়েছে, বই খাতা দিয়ে পুরো ছড়ানো ছিটানো ছিল। আসলে মেয়েদের গরমের ছুটি, দুই মেয়ে এখানে সেখানে বই খাতা মানে ছড়িয়ে ছিটে পড়ে টরে আর একটু তুলে রাখে না, কী করবো বলো, দুজনেই ছোটো, ছোটোটা তো একদমই ছোটো, আর কি বলবো। তাই সব কিছু করতে আর আমার একটু এলোমেলো ঘর থাকলে একদম ভালো লাগে না। তাই দেখো ঘর দুয়ারটা সুন্দর করে গুছিয়ে গাছিয়ে নিচ্ছি আমি এখন ভালো করে। আগে তোমার আলমারি ফালমারি গুছালাম, তারপর যা বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে তো ঘর দোর অবস্থা আরও খারাপ হয়ে গেছে। তোমার আলমারিটা অনেকদিন গুছাবো গুছাবো ভাবছিলাম, ভাবতে ভাবতে একটু গুছিয়ে নিলাম। তারপর তোমার বই খাতা গুছিয়ে জামা কাপড়গুলো ভিজিয়ে কাচে চেঁচে নিলাম, দেখতে পাচ্ছ তোমরা তোমাদের। তারপর সবচেয়ে বড় কথা, আমার উঠোনের অবস্থা খুব খারাপ হয়েছিলো, শ্যাওলা পড়ে ভর্তি হয়ে গেছিলো। তাই আমি আগে থাকতে সকালবেলা ব্লিচিং পাউডার মাখিয়ে রেখে দিয়েছিলাম। তাই এখন আবার কী করলাম, আমি ঝাড়ু দিয়ে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড়ু দেওয়ার কারণ হলো ব্লিচিং পাউডার সারা উঠোনে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে, তোমার এক জায়গায় থেকে যাচ্ছে না। বাচ্চারা ছোটাছুটি করে, আমরা নিজেরও অনেক স্লিপ হয়ে গেছিলো, অনেকবার স্লিপ করে পড়েও যাচ্ছিলাম। তারপরে দেখো চান টান করে উঠে তারপরে হলো তোমার আমি বাজারে গেছিলাম। বাজার থেকে তোমার রুই মাছ এনেছি, অন্য মাছও দেখেছিলাম, ছোটোখাটো মাছ আসলে বাচ্চারা খেতে পারে না, কাটা থাকে, এই কারণে আমার ঘরে একটু রুই মাছটাই বেশি হয়। আসলে আমি বাজারে গেলে রুই মাছ, আমার বর বাজারে গেলে বোয়াল মাছ নয় আর মাছ, চিতল মাছ এরকম খায়। আমি একটু ছোটোখাটো মাছ খেতে ভালোবাসি। তোমরা অনেক সময় দেখবে আমার ভিডিওতে আমি বাজারে গেলে একটু ছোটোখাটো মাছই আনি, মেয়েদের জন্য আমার আলাদা একটু ডিম নয় একটু মাছের পেটি ফেটি নিয়ে আসি। তো আজকে রান্না হবে হলো তোমার রুই মাছের ঝোল করব, আলু উচ্ছে ভাজা, থোর বটি এই করবো রান্না। আর তারপরে তো আছে ছোটো মেয়ের জন্য আবার আলাদা রান্না করতে হবে, ও এখনও ঝাল খেতে পারে না, আসলে ওর জন্য এখনও তেল মশলা ছাড়া একদম হালকা তেল দিয়ে একটু ফোড়ন দিই, এছাড়া একদম হালকাভাবে ওর জন্য রান্না করা হয়। তোমার আজকে আবার অনেক কাজ, দেখো ঘর সংসারে তো অনেক কাজ করলাম, তারপর আমি বাজারেও গেলাম, তারপর এক জায়গায় আজকে যাওয়ার ছিল সেখানে গেলাম। তারপর তো যারা আমার ভিডিও দেখো তারা জানো একটা ছোট্ট একটু ঘরে ব্যবসা আছে, ব্যবসা করি, সেখানে কাস্টমার ফোন করলে সে মাল নিয়ে আবার গেছিলাম আমি। তাই ওখানে গিয়েও কিছুটা সময় চলে গেল। আসলে এখন মেয়েদের ছুটি নেই বলে তাও পেরে উঠছি, তখন মেয়েদের স্কুল থাকে, দুই মেয়েরই, ছোটো মেয়েকে তোমার 8টায় স্কুল, 7:30টায় ঘর থেকে বেরিয়ে যেতে হয়, 8টার মধ্যে আবার স্কুল যেতে হয়, আবার বাড়ি এসে কাজকর্ম সারতে সারতে তোমার বড় মেয়ের স্কুলের জন্য একটু রান্নাবান্না টিফিন করতে হয়। বর বেরোয় সকালে 7:30 7টার মধ্যে রান্নাবান্না করে দিতে হয়, আমার মেয়ের জন্য আলাদা টিফিন টিফিন বানাতে হয়।
এই করতে করতে আবার ছোটো মেয়েকে আনার সময় হয়ে যায়, তখন আবার ছোটো মেয়েকে আনতে দৌড়াতে হয় আমাকে। বন্ধুরা, এইভাবে আমার দিন কেটে যায়, জানি না এই দিন কবে শেষ হবে। আসলে ওরা বড় হলে হয়তো এই দিনটা শেষ হবে, নিজেরটা নিজে যখন একটু করতে শিখবে, দিয়ে আসা নিয়ে আসা স্কুলে যখন পারবে, তখন আর আমাকে এত কষ্ট করতে হবে না। তো বন্ধুরা, খাওয়ার ভিডিওটা আর তোমাদেরকে দেখালাম না। দুপুরে আমি খেয়ে মানে খাওয়া দাওয়া করলাম, আর ভাল লাগে না খাওয়া দাওয়া দেখাতে দেখাতে, তাই ঘুমিয়ে পড়েছিলাম। বিকালবেলা খাওয়া দাওয়ার পর আবার চান টান করে দেখো আমরা ঘুম থেকে উঠে তারপর এখানে বসে গল্প করছিলাম। দেখো পায়রাটাকে নিয়ে খুব মজা, মানে হাসি মজামজি করছিলাম। ঘাড়টা না ব্যাকা, তোমরা দেখতে পাচ্ছ ওর ঘাড়টা, জানি না কেন জন্মের থেকেই মনে হয় এরকম। আসলে পায়রাটা পাওয়া হয়েছে, তাই পায়রাটা মানে এখানেই থাকে, খোলামেলা থাকে, উঠোনে থাকে, ঘুরে বেড়ায়, ঘরে যার যার ইচ্ছা সে ঘরে যায়। মানে কীরকম জানি কখনো কখনো দেখি মাথাটা সোজা হয়ে গেছে, আবার এই দেখো ধরেছি তাই মাথাটা পুরো বেঁকে দিচ্ছে। আমি বললাম কামড় টামড় ঠোকর ঠোকর দেবে কিনা, দেখি না কিছুই করছে না, ও ভালো বাচ্চার মতনই রয়েছে। তাই এখানে একে নিয়ে খুব মজা হাসাহাসি করছিলাম, মানে কি বলবো। দেখো পাশে বসে রয়েছে, এটা আমাদের পাশের ঘরে ভাড়া থাকে, তাই ওকে সাথে একটু গল্প করছিলাম। আসলে গরমের মধ্যে ঘরে আর ভালো না। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। এখানে ভিডিওটা আজকের মতো শেষ করছি।